আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ট্রাম্প কিভাবে গাজা যুদ্ধবিরতি চুক্তি সম্ভব করলেন? হামাস কি অস্ত্র ছাড়তে রাজি হবে? গাজার কিছু অংশ থেকে সরতে শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার না পাওয়ায় কি বলছে হোয়াইট হাউস? সম্পর্ক জোরদারে কাবুলে ফের দূতাবাস খুলছে ভারত। ভারতের ৯ প্রতিষ্ঠান ও ৮ ব্যক্তির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। লেভেল প্লেয়িং ফিল্ড নেই উপদেষ্টার অনেকের ভূমিকাও প্রশ্নবিদ্ধ গোলাম পরোয়ার। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প কিভাবে গাজা যুদ্ধবিরতি চুক্তি সম্ভব করলেন? হোয়াইট হাউসে অনুষ্ঠিত একটি বৈঠকে টেলিভিশনে সম্প্রচার হচ্ছিল। হঠাৎই সে বৈঠকের মাঝখানে ঢুকে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ কূটনীতিক। তিনি ট্রাম্পের হাতে একটি চিরকুট দিয়ে কানে কানে বললেন, শিগগিরই গাজা চুক্তি হতে যাচ্ছে। এটি ছিল ট্রাম্পের জন্য একটি নাটকীয় মুহূর্ত, যিনি কিনা জনসম্মুখে নিজেকে শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে উপস্থাপন করতে পছন্দ করেন। কিছুক্ষণ পরেই ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন, তার প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে একমত হয়েছে হামাস ও ইসরায়েল। এ ঘটনা যখন ঘটল তখন ওভাল অফিসে এএফপি সহ অন্যান্য সংবাদ মাধ্যমের সাংবাদিকেরা উপস্থিত ছিলেন। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অনিচ্ছা সত্ত্বেও তাকে চাপ দেওয়া কিংবা আরব দেশগুলোর মন জয় করা যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের বেশিরভাগ কূটনৈতিক প্রচেষ্টাই ছিল দৃশ্যপটের আড়ালে। নোবেল শান্তি পুরস্কার জেতার আশা এবং নিজের কৃতিত্ব জোরদার করার প্রবল আকাঙ্ক্ষা নিয়ে এবার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের সামনে একেবারে ভিন্ন রূপে হাজির হন ট্রাম্প। গত 29 সেপ্টেম্বর ট্রাম্প তার 20 দফা শান্তি পরিকল্পনার প্রস্তাব উন্মোচন করতে নেতানিয়াহুকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান। প্রথমত ট্রাম্প নেতানিয়াহু ও ইসরায়েল নেতাদের সামনে যে পরিকল্পনা উপস্থাপন করেছিলেন তা এর আগের সপ্তাহে আরব ও মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বসে আলোচনায় সময় প্রস্তুত করেছিল। পরিকল্পনাটি নেতানিয়াহুর সামনে উপস্থাপন করার পর তিনি দেখলেন এতে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যা তিনি মেনে নেওয়ার পক্ষে নন, বিশেষ করে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে মেনে নেওয়া। হামাস কি অস্ত্র ছাড়তে রাজি হবে? যুদ্ধ থেমেছে, চুক্তি হচ্ছে, কিন্তু হামাসকে অস্ত্র সমর্পণ করবে এই প্রশ্নটি এখন বড় হয়ে দেখা দিচ্ছে। যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের বিষয়ে ইসরায়েল ও হামাস রাজি হয়েছে ঠিকই, তবে দুই পক্ষের বিরোধ রয়ে গেছে এখনো। এই বিরোধের কেন্দ্রে রয়েছে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসের কাছে থাকা অস্ত্রভান্ডার। ইসরায়েল দীর্ঘদিন ধরে দাবি করে আসছে, গাজায় 2 বছরের যুদ্ধ শেষ করতে হলে হামাসকে সব অস্ত্র জমা দিতে হবে, ভূখণ্ডের নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে এবং সংগঠন হিসেবে নিজেদের ভেঙে দিতে হবে। অস্ত্র সমর্পণের আহ্বান হামাস প্রকাশ্যেই প্রত্যাখ্যান করেছে। তবে বিশেষজ্ঞরা বলেছেন, সংস্থাটি গোপনে কিছু অস্ত্র সমর্পণের বিষয়ে আগ্রহ দেখিয়েছে। ইউরোপীয় কাউন্সিল অন ফরেন রিলেশনসের ইসরায়েল ফিলিস্তিন বিষয়ক বিশেষজ্ঞ হিউ লোভেট বলেন, আপনারা দেখে থাকবেন অস্ত্র সমর্পণের বিষয়ে হামাসের অবস্থান সবচেয়ে বেশি বদলেছে। ইসরায়েল 2 বছরের অভিযানে অর্ধলক্ষাধিক ফিলিস্তিনির প্রাণহানির পর গতকাল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয় গাজা নিয়ন্ত্রণকারী হামাস। গাজার কিছু অংশ থেকে সরতে শুরু করেছে ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি সেনারা গাজার কিছু অংশ থেকে সরতে শুরু করেছেন। স্থানীয় কিছু বাসিন্দা ইতোমধ্যে বিধ্বস্ত এলাকায় ফিরে এসেছেন, তবে আদৌ সংঘাতের অবসান হচ্ছে কিনা তা নিয়ে শঙ্কায় আছেন তারা। গাজা সিটির শেখ রাদওয়ান এলাকার বাসিন্দা 40 বছর বয়সী ইসমাইল জায়দা বলেন, আমার বাড়িটি এই যে এখানে দাঁড়িয়ে আছে তা নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি, তবে জায়গাটা ধ্বংস হয়ে গেছে। আমার প্রতিবেশীদের ঘর বিধ্বস্ত হয়েছে, পুরো এলাকা গুড়িয়ে গেছে। যুদ্ধবিরতি নিয়ে সন্দেহ প্রকাশ করে রাদওয়ান বলেন, তারা যেভাবে বলছে আদৌ কি তা শেষ হয়েছে? কেন কেউ এসে আমাদের বলছে না যে সত্যি যুদ্ধবিরতি হয়েছে এবং আমরা নির্ভয়ে থাকতে পারি কিনা? ইসরায়েল সরকার শুক্রবার সকালে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এতে 24 ঘন্টার মধ্যে গাজায় সহিংসতা থামানো সম্ভব হবে এবং এরপর 72 ঘন্টার মধ্যে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে। গাজায় 2 বছর ধরে চলা যুদ্ধের অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নের প্রথম ধাপে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। পরিকল্পনার এ ধাপে বলা হয়েছে, ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়া হবে এবং গাজায় থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার শুরু হবে। ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার না পাওয়ায় কি বলছে হোয়াইট হাউস? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাওয়ার আকাঙ্ক্ষার কথা কখনো গোপন করেননি। গতকাল বৃহস্পতিবারও তিনি দাবি করেছেন, তার প্রথম ও দ্বিতীয় মেয়াদে তিনি গাজার যুদ্ধসহ ৮টি বৈশ্বিক সংঘাত বন্ধ করেছেন। ট্রাম্প যেসব সংঘাত বন্ধ করার দাবি করেছেন সেগুলোর বেশিরভাগই ছিল অস্থায়ী চুক্তি, কোনো স্থায়ী শান্তি চুক্তি নয়। তবে কিছু ক্ষেত্রে, বিশেষ করে এই বছরের শুরুতে ইসরায়েল ও ইরানের মধ্যে ১২ দিনের সংঘাত বন্ধে ট্রাম্পের ভূমিকা বেশ স্পষ্ট মনে হলেও অন্যান্য ক্ষেত্রে তা ততটা স্পষ্ট নয়। ট্রাম্প ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত অবসানের কৃতিত্ব দাবি করেছেন, কিন্তু নয়াদিল্লি এই ঘটনায় ট্রাম্পের ভূমিকাকে তেমন গুরুত্ব দেয়নি। অন্যান্য বিষয় পূর্ণাঙ্গ সংঘাতের চেয়ে উত্তেজনার পরিস্থিতির সঙ্গেই বেশি সম্পর্কিত ছিল, যেমন গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসা ড্যাম নিয়ে মিশর ও ইথিওপিয়ার মধ্যে উত্তেজনা। এই ইস্যুতে ট্রাম্প কখনো সুস্পষ্ট সাফল্য পাননি। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে সার্বিয়া ও কসোভোর মধ্যে উত্তেজনা কমাতে বড় একটি চুক্তি করার কৃতিত্ব দাবি করেছেন, যদিও সেই চুক্তির অনেক শর্তই এখনও কার্যকর হয়নি। এসব কিছুর পরও ট্রাম্পকে পুরস্কারের জন্য নির্বাচিত না করায় হোয়াইট হাউসের মুখপাত্র স্টিভেন চেউং এক্সে এক পোস্টে নোবেল কমিটির সমালোচনা করেছেন।
সম্পর্ক জোরদারে কাবুলে ফের দূতাবাস খুলছে ভারত। আফগানিস্তানের তালেবান নেতৃত্বাধীন সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদারের অংশ হিসেবে কাবুলে ফের দূতাবাস চালুর ঘোষণা দিয়েছে ভারত। নয়াদিল্লিতে আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোতাকির সঙ্গে বৈঠককালে ঘোষণা দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। খবর আল জাজিরা। খবরে বলা হয়, গত বৃহস্পতিবার 7 দিনের সফরে ভারত পৌঁছান আফগান পররাষ্ট্রমন্ত্রী মুতাক্কি। শুক্রবার জয়শঙ্কর ও মোতাকির মধ্যে অনুষ্ঠিত বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, সহায়তা ও আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা হয়। এ সময় জয়শঙ্কর কাবুলে ভারতের কূটনৈতিক মিশন পুনরায় চালুর ঘোষণা দেন। জয়শঙ্কর বলেন, ভারত আফগানিস্তানের সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। সম্পর্ক আরও সুদৃঢ় করতে আমি আনন্দের সঙ্গে কাবুলে ভারতের দূতাবাস পুনরায় চালুর ঘোষণা করছি। চলতি বছরের জানুয়ারিতে দুবাই অনুষ্ঠিত এক বৈঠকে মোতাক্কি ও ভারতের শীর্ষ কূটনীতিক বিক্রম মিশ্রি ইরানকে ট্রানজিট রুট হিসেবে ব্যবহার করে বাণিজ্য বাড়ানোর বিষয়ে একমত হয়েছেন। ভারতের 9 প্রতিষ্ঠান ও 8 ব্যক্তির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। ইরানের উপর সর্বোচ্চ অর্থনৈতিক চাপ প্রয়োগের অব্যাহত চেষ্টার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র ভারতের 9 প্রতিষ্ঠান ও দেশটির 8 ব্যক্তির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। অভিযোগ করা হয়েছে, এসব ব্যক্তি ও প্রতিষ্ঠান ইরানি তেল, পেট্রোলিয়ামজাত পণ্য এবং পেট্রোকেমিক্যাল বাণিজ্যের সঙ্গে জড়িত। গতকাল বৃহস্পতিবার ঘোষিত এই সর্বশেষ পদক্ষেপে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর প্রায় 40 ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এদের বিরুদ্ধে ইরানি পেট্রোলিয়াম ও পেট্রোকেমিক্যাল পণ্যের বাণিজ্য জড়িত থাকার অভিযোগ রয়েছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের অধীন Office of Foreign Assets Control Iran থেকে বিদেশি ক্রেতাদের কাছে তেল ও তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস পরিবহনে সহায়তা করার অভিযোগে আরও 60 ব্যক্তি, প্রতিষ্ঠান ও জাহাজকে কালো তালিকাভুক্ত করেছে। চীন ও সংযুক্ত আরব আমিরাত সহ আরও কয়েকটি দেশের প্রতিষ্ঠানও এই তালিকায় আছে। পররাষ্ট্র দপ্তর বলেছে, গত কয়েক বছরে এইসব প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাধীন ইরানি উৎস থেকে শত শত মিলিয়ন ডলার মূল্যের পেট্রোকেমিক্যাল পণ্য আমদানি করেছে। লেভেল প্লেয়িং ফিল্ড নেই, উপদেষ্টা অনেকের ভূমিকাও প্রশ্নবিদ্ধ গোলাম পরোয়ার। জাতীয় নির্বাচনের আগে এখন পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। এজন্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদেরও দায়ী করেছেন তিনি। গোলাম পরোয়ার বলেন, কোনো বিশেষ দলের প্রতি দুর্বল হয়ে কারো চাপে মাথা নত করে প্রশাসনে কোনো দলের পছন্দের লোককে বেছে বেছে পদায়ন করে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা অব্যাহত আছে। ওসি, ডিসি, ইউএনও, আমলা, এমনকি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্যে অনেকের ভূমিকা এখনও জাতির সামনে প্রশ্নবিদ্ধ। উপদেষ্টাদের মধ্যে কাদের ভূমিকা প্রশ্নবিদ্ধ সে নাম প্রকাশ করেননি মিয়া গোলাম পরোয়ার। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আগে ছোট বড় সব দল যেন সমান সুযোগ পায় তা নিশ্চিত করার আহ্বান জানান জামায়াতের সেক্রেটারি জেনারেল। যেসব সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে সেগুলো জুলাই সনদে অন্তর্ভুক্তির পাশাপাশি গণভোটের মধ্যে পিআর প্রস্তাবও যুক্ত রাখার দাবি জানান তিনি।